মরিচা ধরা ভাঙা টিন, এক পাশে নেই বেড়া, আরেক পাশে শুধু পাটকাঠি দিয়ে কোনো রকমে ঘেরা। এই জীর্ণশীর্ণ ঘরটিতেই ক্যান্সারের তীব্র যন্ত্রণা বুকে নিয়ে বেঁচে থাকার জন্য লড়াই করছেন ৬৫ বছর বয়সী রিনা খাতুন। মরণ ব্যাধি রোগ নিয়ে একাকিত্বেই দিন কাটছে তার। আপন বলতে এই দুনিয়াতে কেউ নেই বৃদ্ধা এই নারীর। এই অবস্থায় ওষুধ তো দূরের কথা, প্রতিবেশীদের দয়ায় খেতে পারেন এক মুঠো ভাত। কখনো বা প্রতিবেশীরা খাবার দিতে না পারলে তখন না খেয়েই থাকতে হয় তাকে।
ব্যথা করে ঝিলিক মারে, রক্ত পুঁজ বারোয়। ওষুধ তো নেই, কি দেখাবো ওষুধ।
আমরা যারা প্রতিবেশীরা আছি তারা যদি কখনো কোনো কিছু খাদ্য খাবার দিতে হয়তো খাইতে পারছে, যদি আমরা না দিই অনাহারে দিন কাটাচ্ছে। ডাক্তার উনাকে বলেছেন এই ব্রেস্টটা কেটে ফেলতে হবে এবং কেমো দিতে হবে।
ঝিনাইদহ সদর উপজেলার আরমুখী উত্তরপাড়া গ্রামের বাসিন্দা ৬৫ বছর বয়সী রিনা খাতুন প্রায় ২০ বছর আগে স্বামীকে হারান। নিঃসন্তান এই নারীর একাকী জীবনের লড়াই স্বামীকে হারানোর পর থেকেই। অন্যের বাড়িতে কাজ করে বা প্রতিবেশীদের সহায়তায় চলত তার দিন। কিন্তু ৪ বছর আগে শরীরে বাসা বাঁধে মরণ ব্যাধি ক্যান্সার। ছোট্ট একটি টিউমার থেকেই ব্রেস্ট ক্যান্সার ধরা পড়ে তার। গ্রামবাসীদের সহায়তায় ২০২২ সালে ঢাকা ক্যান্সার হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক কেমোথেরাপি ও অপারেশনের মাধ্যমে একটি ব্রেস্ট কেটে ফেলার পরামর্শ দেন। কিন্তু অর্থের অভাবে চিকিৎসা না করিয়ে বাড়ি ফিরে আসেন রিনা খাতুন। বর্তমানে ক্যান্সারের ক্ষতে পুঁজ পড়া সহ অসহ্য যন্ত্রণায় কুকড়ালেও ওষুধ কেনার সামর্থ্যটুকুও নেই তার।
পরীক্ষা করে বললো যে কাটতে হবে, কেমো দিতে হবে। ঢাকায় নিয়ে গেছিলো, তা ঢাকায় গিয়ে কেমো দিতে পারলাম না, ফেরত আসলাম, টাকা ছিল না, চলে আসলাম।
চিকিৎসকের দিক নির্দেশনা অনুযায়ী রিনা খাতুনের দিতে হবে ৬ থেকে ৭টি কেমোথেরাপি, যার প্রতিটি কেমোর জন্য খরচ হবে ৫০ থেকে ৫২ হাজার টাকা। সবকিছু মিলিয়ে বৃদ্ধা এই রিনা খাতুনের মরণ ব্যাধির চিকিৎসা বাবদ খরচ হতে পারে ৩ লাখ টাকারও বেশি। রিনা খাতুনের এই দুঃসময়ে সবকিছু দেখাশোনা করছেন তার প্রতিবেশী দেবর ইমারুল ইসলাম। কিন্তু বিশাল এই চিকিৎসার খরচ যোগানো তার একার পক্ষে অসম্ভব। তাই অসহায় এই নারীকে বাঁচাতে সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানান প্রতিবেশী দেবর ইমারুল।
ডাক্তার বলছিলেন যে 3 লক্ষ দিকে হতে পারে, একটু কম প্লাস মাইনাস হতে পারে। এখন এক্ষেত্রে যদি আমাদের দেশের মানুষ যদি সহযোগিতা করে বা বাইরের রাষ্ট্রের মানুষ যদি সহযোগিতা করে, তাহলে হয়তো আল্লাহ দিলে এনাকে বাঁচানো সম্ভব হতে পারে।
শুধু ইমারুল ইসলামই নন, গ্রামের অন্য প্রতিবেশীরাও চেষ্টা করছেন রিনা খাতুনের পাশে দাঁড়াতে।
সবার চেষ্টায় তার চিকিৎসা শুরু হলেও এখন আর তাদের পক্ষে ব্যয়বহুল চিকিৎসা চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। রিনা বেগম যেন একটু ভালো করে চিকিৎসা করিয়ে প্রয়োজনীয় ওষুধ ও খাবার খেয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারে, সেজন্য বিত্তবান এবং সহৃদয়বান মানুষদের বৃদ্ধা এই নারীর পাশে দাঁড়ানোর আবেদন জানান তারা।
6 থেকে 7টা কেমো দিতে হবে, এক একটা কেমোর দাম 50,000 52,000 করে খরচ হবে।
আপনাদের সবার কাছে প্রত্যাশা যে ওনার পাশে সবাই একটু যদি দাঁড়ায়, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে এই মানুষটা হয়তো আবার নতুন জীবন ফিরে পেতে পারে।